এখানে আমরা স্কুলে আইছি, আমাদের এমপি সাহেব আজকে পাঠাইছেন তোমাদের কাছে, সবার কাছে। তোমরা এমপি সাহেবরে চিনো নি? ওনার নাম কিতা? হ্যাঁ, ওনার মার্কা কি ছিল জানো নি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। উনি পাঠাইছেন যে স্কুলে সাড়ে তিনশো ছাত্রছাত্রী, চুনারঘাট উপজেলায় এই একটা স্কুল সাড়ে তিনশো জন ছাত্রছাত্রী আর একজন শিক্ষক। একজন শিক্ষক কোনোভাবেই সাড়ে তিনশো জন ছাত্রছাত্রী কন্ট্রোল করা ওনার দ্বারা তো অসম্ভব হয়। এই সেদিন একটা অনুষ্ঠানে আসছিলেন, পাশাপাশি উনি বইলা দিছেন যে আমার ব্যক্তিগত পক্ষ থেকে একজন শিক্ষক এটাতে নিয়োগ দেও, আমি আমার ব্যক্তিগত ফান্ড থেকে এটা আমি বহন করবো, যতদিন পর্যন্ত স্কুল সরকারি না হবে ততদিন পর্যন্ত এই শিক্ষকের বেতন আর এমপি সাহেব নিজেই দিবেন। এই জন্য তোমাদের জন্য সবার সিদ্ধান্ত মোতাবেক আমরা একজন শিক্ষক নিয়োগ দিছি, রুমা খালেন্দি। উনি তোমাদের এই স্যারের সাথে কালকে থেকে তোমাদেরকে পড়াবে, যত ধরনের সহযোগিতা লাগবে। সবাই ওনার জন্য একটা হাততালি দাও। এখন আমি রুমাকে বলি যে তোমার এই যে এমপি সাহেব তোমাকে ওনার প্রতিনিধি দিয়া নিয়োগ দিছেন যে সবাই ভালো লেখাপড়া করার জন্য, একটু তোমার অনুভূতিটা একটু বলো।
আজকে থেকে নতুন শিক্ষিকা নিয়োগ দিয়েছে, এখন আগামী দিন থেকে সে ক্লাস করাবে। ঠিক আছে, ধন্যবাদ তোমরা বলো।
আচ্ছা তুমি বলো।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সুমন ভাইকে, উনি এখানে আমাকে শিক্ষক হিসেবে দিয়েছেন। তো আমি আমি মানে মানে চেষ্টা করব ভাইয়ের মান সম্মান রাখার জন্য। আর আমার ভিতরে যে শিক্ষা আছে, আমি তো এই বিদ্যালয়েরই স্টুডেন্ট ছিলাম, আজ যেহেতু আমি একটা ভালো একটা সুযোগ পেয়েছি সবাইকে সেই শিক্ষাটা আমি কি শিখলাম, আমার মধ্যে কি শিক্ষা আছে, আমার মধ্যে যে শিক্ষাটা আছে আমি সবার মধ্যে, সব স্টুডেন্টের মধ্যে সেই শিক্ষাটা বিলিয়ে দিতে চাই, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে, শুনো, পাশাপাশি তোমাদের জন্য দুইটা ফুটবল নিয়ে আইছি এমপি সাহেবের পক্ষ থেকে। এই যে তোমার জন্য দুইটা ফুটবল, বুঝছো নি?
একটা করতালি দাও।
এই দুইটা ফুটবল তোমাদের স্যারের কাছে দিয়া যাইতাছি। তোমরা সময় সময় না এটা হাওয়া দিয়া সময় সময় না সব সময় খেলবাই। যতদিন পর্যন্ত তোমরা আসো এমপি সাহেব কইছেন ফুটবল কিনা লাগতো না, সব সুমন ভাই দিবা, বুঝছো? সব সুমন ভাই দিবা ফুটবল। হ্যাঁ। এখানে আমাদের মাঝে উপস্থিত আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব সুনীল দাদা, ওনাকে ওনার অনুভূতিটা প্রকাশ করার জন্য একটু বিনীত অনুরোধ করছি।
আমার দেউন্দি প্রাথমিক বিদ্যালয়ের উপস্থিত সকল প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমাদের মাঝে উপস্থিত আছেন ভরসা একাডেমির
কথা বললো না।
এই
অধ্যক্ষ আমাদের প্রিয় মানুষ নিজাম চৌধুরী ভাই আছেন, আমার শিক্ষক আছেন। আজকে আমরা আজকে আমাদের স্কুলের জন্য একটা নতুন একটি সংবাদ, কারণ এই স্কুলে যদি আমাদের শিক্ষা শিক্ষক যদি বাড়ে তাহলে শিক্ষার মানটাও আরও বাড়বে। তো সেই সুযোগটা আমরা আজকে পেয়েছি। ব্যারিস্টার সুমন আমাদের মাননীয় সংসদ সদস্য এই সুযোগটা করে দিয়েছেন। আগামীতে একজন দুইজন করে আমরা হয়তো চার পাঁচজন ছয়জন শিক্ষক পাবো। তো কবির কথা একটা আছে না যে আমাদের ভবিষ্যতের লক্ষ্য আশা মুদের মাঝে সন্তরে, ঘুমিয়ে আছে শিশুর পিতার সব শিশুদের অন্তরে। আর যারা শিশু, ভবিষ্যতে তোমরা একদিন বড় হয়ে আমাদের চা বাগানের মুখ উজ্জ্বল করবে, দেশের মুখ উজ্জ্বল করবে, আর বাংলাদেশে তোমাদের নাম ছড়িয়ে পড়বে। আমাদের দেউন্দি বাগানের শিক্ষার হার বাড়ছে, কিন্তু শিক্ষার গুণগত মান বাড়ছে না। আমি আগের থেকেই বলে আসছি যে শিক্ষার মান বাড়ছে না। আজকে বিভিন্ন চা বাগানে বিভিন্ন ছাত্রছাত্রীরা বা বিভিন্ন ভার্সিটিতে লেখাপড়া করছে, কিন্তু আমাদের ছাত্রছাত্রীরা স্কুলে পায় two point five, three point five, তো এইভাবে পয়েন্ট পায় তো আমাদের মান আগাবে না। আমাদের যেহেতু আমরা দুইজন শিক্ষক দিয়েছি, আগামীতে আমরা আশা করব দুই হাজার চব্বিশ সালের রেজাল্টটা, এই স্কুলের রেজাল্টটা যাতে একটা ভালো পর্যায়ে আসে। আমাদের স্কুল থেকে ছাত্রছাত্রীরা জিপিএ ফাইভ পায়ে ফাইভ পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হবে। দুইজন শিক্ষক শিক্ষিকার কাছে আমাদের অনুরোধ যে আমাদের ছেলেমেয়েরা যদি একজন আলোকিত মানুষ হয়, ভালো রেজাল্ট করে, তাহলে আমাদেরই আগামী প্রজন্ম আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে, ভবিষ্যৎ আমাদের আরও উজ্জ্বল হবে, সেই আশাবাদ প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ অতিথিবৃন্দদেরকে। আবার আজকে আমাদের মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সুমন ভাই যে আমাদের স্কুলে যে আমাদের একজন শিক্ষিকা উপহার দিয়েছেন, ওনার জন্য সবাই একটু জোরে হাততালি দিবে সবাই মিলে। ওনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, ওনার মাধ্যমে আমাদের এলাকার উন্নয়ন হবে, আমরা সেই আশাবাদ প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দাদাকে। আমরা এমপি এমপি সাহেবকে আরো বলবো যে দুইজন শিক্ষকে হয় না, আপনি আরো দুইজন শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য ওনার কাছে অনুরোধ করবো। এত ছাত্র, মিঠুন কিছু বলবা? বলো। আচ্ছা, তাহলে আর কিছু কেউ বলবা কিছু?
ধন্যবাদ। দেখো, আজকে আজকে আমরা একটা উপহার পেয়েছি যে শিক্ষিকা, একজন নতুন শিক্ষিকা পেয়েছি আমাদের দেউন্দি প্রাথমিক বিদ্যালয়ে।
স্যার শেষ দিয়ে দেন।
সেই বিদ্যালয়ের সমস্যা বিবেচনা করে যে আমাদেরকে একটা একজন শিক্ষিকা সাহায্য করেছে এবং আজ থেকে নিয়োগ দিয়েছে। আগামী দিন থেকে সে আমাদেরকে শিক্ষাদান কর্মসূচিতে অংশগ্রহণ করবে। তো আশা করছি আমাদের বিদ্যালয়ের ভবিষ্যতে চিন্তা ভাবনা করে এমপি সাহেব যে চিন্তা ভাবনা করেছে এবং আমাদেরকে শিক্ষিকা দিয়ে সাহায্য করেছে এবং শিক্ষাদানে যে সহযোগিতা করেছে, এটার জন্য।